আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি রান্না করব গরুর মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে। আদা রসুন একসাথে বেটে নিব। আমার আদা রসুন বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটু জিরা আর একটু জয়ত্রী একসাথে বেটে নিব। আমার জিরা আর জয়ত্রী বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব। আমি এই সাইজের কেটে নিলাম। বাঁধাকপি পাতা কোটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নিব। আমি মাংসগুলো একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন পাতাকপিগুলো একটু লাড়াদা নিব। পাতাকপি সিদ্ধ হতে হতে আমি এদিক দিয়ে মাংসগুলো ভালো করে মেখে নিব। জিরা আর জয়ত্রী একসাথে, আদা রসুন বাটা, এলাচ কয়েকটা ফাটিয়ে দিব।
গরম মশলা, লং, কয়েকটা গোলমরিচ, তেজপাতা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল। আমার মাংসত কোনো তেল ছিল না, একটু আমি বেশি দিব। এদিক দিয়ে আমার বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুইটা মরিচ ভেঙে দিয়ে দিব। এখন খুব ভালো করে আমি মাখিয়ে নিব। আমি খুব ভালো করে মেখে নিছি। আমার হাতে সময় নাই, তাই আমি রেস্টে রাখলাম না। হাত ধোয়ার পানি দিয়ে দিলাম। এখন বিসমিল্লাহ, এখন আমি মাংসটা বসিয়ে দিলাম। আমি একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। মাংস আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর ভিতরেই মাংসটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন পাতাকপিগুলো দিয়ে দিব। আমি পাতাকপি সহ মাংসটা আরেকটু কষিয়ে নিব। পাতাকপি আর মাংস আর কষাবো না, পাতাকপিটা বেশি কষালে হয়ে যাবে, তাই আমি পানি দিয়ে দিব। মাংসটা আমার আগে থেকে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দাঁড়াও, এই যে মুজাটা লই আয়, ফাঁকি করি। মাংসটা আমার হয়ে গেছে, এখন একটু ভাজা মশলা দিয়ে নিব। মশলাগুলো সব একসাথে আমি একটু ভেজে নেব, ভেজে গুঁড়া করে তারপরে দিয়ে দিব তরকারির ভিতরে। মশলা ফাঁকি করে নিয়েছি, এখন তরকারি দিয়ে দিব। আমি তরকারিটা মাখো মাখো রাখছি, বেশি ঝোল রাখি নাই। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।